আমার প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এখানে কনসিল ওয়ারিংয়ে ওয়াল কাটিং হয়েছে। তো ওয়াল কাটিং হয়ে যাওয়ার পর আমরা আজকে পাইপ লাগাবো। তো এই পাইপগুলো লাগানোর সাথে সাথে আরেকটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমরা কোনা দিয়েই পাইপগুলোকে কীভাবে নিয়ে যাই। তোমরাও কোনা দিয়ে পাইপগুলোকে কীভাবে নিয়ে যাও অতি অবশ্য কমেন্টের মাধ্যমে জানিও। আর প্রিয় বন্ধুরা, এই পাইপগুলোকে আমরা বলে থাকি 20 mm রোল পাইপ। তোমাদের ওখানে এই পাইপগুলোকে কী পাইপ বলা হয়ে থাকে তোমরা জানিও, কি তোমরা স্ট্রেট পাইপে কাজ করে থাকো না এই রোল পাইপে কাজ করে থাকো, অতি অবশ্যই কমেন্টে জানিও। তো প্রিয় বন্ধুরা, সিঁড়ির নিচে আমরা দুখানা বোর্ড লাগিয়েছি, একটা হচ্ছে 4-4 আয়রন বোর্ড আর একটা হচ্ছে 4-8 আয়রন বোর্ড। তো এই 4-4 বোর্ডে আমরা কিসের পয়েন্ট করেছি এবং 4-8 বোর্ডে আমরা কিসের পয়েন্ট করেছি সেটা কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানিও। তো প্রিয় বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি পুরো ভিডিও দেখার মধ্যে তোমাদের সাধারণ একটা ধারণা আশা করি হয়ে যাবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করো, আর কোনো রকম প্রশ্ন থাকলে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, এবং ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।